আয়াত আসবে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাদের অনুসারী, এইসব আলোচনাগুলি আসবে। মুনাফিকদের সম্পর্কেই লম্বা আলোচনা এই সূরা তাওবাতে রয়েছে। এখন শুরু করা যাক এই তাবুক যুদ্ধ সম্পর্কে। তাবুক যুদ্ধ হয়েছিল খুব গরমের মৌসুমে, সওয়াল মাস ছিল, নবম হিজরি। আর সেই সময়টা নবম হিজরির সওয়াল মাসটা ছিল ইংরেজি মাস হিসাবে জুন, আরব দেশে জুনের গরম, জুন জুলাই এই সময়গুলির গরম খুব গরম। তো এই গরমে আর খেজুর পাকার সময়, মে জুন এইসব হচ্ছে খেজুর পাকার সময়। এইদিকে মদিনার খেজুর পাকছে, আর এইদিকে কয়েকশো কিলোমিটার অনেক দূরের সফর, জীবনেও কোনোদিন মদিনার লোকেরা আনসারি হোক আর মহাজেরিন হোক আর মোনাফিকরাই হোক, এত লম্বা সফর করেনি। সফরও কষ্টের, আর গরমের সময়, আর তারপরে যখন একটা ফসলের সিজন আসে তার আগে পর্যন্ত, তার আগের সময়টা 1-2 মাস 3 মাস, এটা চাষিদের বেশি অভাব থাকে। এটা বুঝেন না বুঝেন না, যারা চাষাবাদ করে তারা বুঝে, হাতটা টান বলে, কারণ ফসল উঠতে যাচ্ছে আর যা ছিল খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে। খেয়ে দিয়ে হয়তো 9 মাসে শেষ হয়ে গেছে, 3 মাস খুব কষ্ট করে চলছে, ফসল আসবেই আশা নিয়ে বসে আছে, খেজুর এখন পাকতে যাচ্ছে, যাবো ওইদিকে, গিয়ে যদি এক এক মাসে লেগে যায় তো এসে খেজুর পাবো না, সব নষ্ট হয়ে যাবে গাছে। বিভিন্ন রকমের দুনিয়ার স্বার্থ জড়িত হয়ে গেল। এই জন্য এই ক্ষেত্রে মোনাফিক তো বাহানা করলোই করলোই, কিছু মুসলিমরাও চিন্তায় পড়ে গেল কি যে করবো এই সময়, যাবো না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওজর পেশ করব। বিশেষ করে মুনাফিকরা তাদের ওজর না থাকা তো তারা বিভিন্ন অজুহাত পেশ করে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অব্যাহতি চেয়েছিল, ছুটি চেয়েছিল। এই বিষয়গুলি আল্লাহ পাক এখানে উল্লেখ করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মা লাকুম, তোমাদের কি হয়ে গেছে, মা লাকুম, তোমাদের কি হয়ে গেছে, ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ, তোমাদের যখন বলা হয় যে তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো, ইনফিরু মানে যুদ্ধে জিহাদে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়া, আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো, জিহাদে বেরিয়ে পড়া। এই নয় যে কিছু জানি না, সারা জীবন পাপ করেছি, এখন বাড়ি থেকে অন্য জায়গায় চিল্লাই বেরিয়ে পড়া, এটা নয়। এই আয়াতের অপব্যাখ্যা করে চিল্লাওয়ালা ভাইয়েরা। আয়াত তাবুকের যুদ্ধের, হ্যাঁ, কষ্টকর সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর এরা একে মিষ্টি সুন্নতে লাগে, সারা জীবন পাপ করেছি, আর কেউ তো শর্টকাট জান্নাতের রাস্তা দেখাইতে পারে না। সারা জীবন ঘুষ খেয়েছে অফিসার, অথবা সুদ খেয়েছে ব্যবসায়ী সুদখোর, অথবা নামাজ পড়ে সারা জীবন বলছে সবচেয়ে শর্টকাট জান্নাতের রাস্তা তো এই হচ্ছে 40 দিন সময় লাগাবার রাস্তা রে ভাই, তো চলে এদের সাথে। কোথায় যাচ্ছেন? বলছে যে তবলিগে যাচ্ছে। তবলিগ মানে ইসলাম প্রচার, তো কিছু জানেন? বলছে না, শিখতে যাচ্ছি। তো শিখাকে আবার তবলিগ বলে, তবলিগ বাল্লাই বলে, তবলিগ মানে পৌঁছানো। তো আয়াতের যে তারা বিকৃতি ঘটায় অর্থের, তার একটি আয়াত হচ্ছে এই আয়াত, ইনফিরু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় তাবুকে বেরিয়ে যাও। তাবুক কেন যেতে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং নিজেও গেলেন?
মক্কা বিজয়ের পরে রোমান শক্তি বা যে হেরাকল ছিল, সে অত্যন্ত পাগল হয়ে উঠল মুসলিমদেরকে দমন করার জন্য। যে যেই শক্তি বাড়ছে, এখন মক্কা বিজয় করে নিল, মদিনায় তো তাদের ঘাঁটি আছে, আরবে বড় শক্তিশালী হয়ে গেছে, এই শক্তিকে যদি বাড়তে দেওয়া যায় তাহলে আমাদের জন্য রিস্ক রয়েছে, ঝুঁকি রয়েছে, বিপদ। সুতরাং প্রস্তুতি শুরু করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো যে রোম বিশাল এক সেনাবাহিনী তৈরি করছে আক্রমণ করার জন্য মদিনার উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একটু আগেই আমাদের বেরিয়ে যাওয়া উচিত, যদি আগেই আমরা বেরিয়ে ওদের কাছাকাছি না চলে যাই তাহলে মদিনার কাছাকাছি চলে আসতে পারে, তখন প্রতিরোধ করা হয়তো আমাদের জন্য কষ্টকর হইতে পারে, মুশকিল হইতে পারে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে এক্ষুনি এই সওয়াল মাসে, নবম হিজরি রমজানের পরে সওয়াল মাসেই তোমরা বেরিয়ে পড়ো, তাবুকে যেতে হবে, 700 কিলোমিটার বা তারও বেশি মদিনা থেকে। এত লম্বা সফর কখনো সাহাবীরা করেননি, গরমের সময় কষ্ট, কত কষ্টের সফর, সবকে বেরিয়ে যেতে হবে। নাফির আম যেটাকে বলে, সাধারণ হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সাইয়্যিদুল মুরসালিন, তাকে তিনি হুকুম দিলেন যে বেরিয়ে পড়ো তোমরা, ইনফিরু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো জিহাদের জন্য, এই রোমান খ্রিস্টান জালেমদের বিরুদ্ধে বেরিয়ে যেতে হবে তাবুক পর্যন্ত, যা তাবুক থেকে একেবারে কাছে হচ্ছে জর্ডন, ওবায়ের সন্তান আর সুলুলের সন্তান সে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমরা বেরিয়ে পড়ো তাবুকের যুদ্ধের উদ্দেশ্যে, খিফাফা ওয়া সিকালান, হালকা হয়ে অথবা ভারী, হালকা হলেও বেরিয়ে পড়ো এবং ভারী হয়ে বেরিয়ে পড়ো। এই হালকা আর ভারী মানে কি? হালকা ভারী মানে যেই অবস্থায় থাকো না কেন, এর বিভিন্ন এক একটা করে শব্দ দিয়ে অনেকে তাফসীর করার চেষ্টা করেছেন, কিন্তু একটা শব্দেই এই আয়াতের বা এই শব্দগুলির ব্যাখ্যা সীমিত নয়। মানে যে কোনো অবস্থায় হালকা আর ভারী, হালকা যেমন অভাবে আছেন আপনি, হালকা কিছু নেই পয়সা টয়সা, ভারী মানে আছে আপনার কাছে কিছু আছে। কেউ কেউ এর বিপরীত করেছেন, ভারী মানে শরীর ভারী হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, অথবা অসুস্থ থাকলেও আল্লাহ পাক ছাড় দিয়েছেন অবশ্য অন্য আয়াতে, কিন্তু ধরেন একটু বয়স হয়ে গেছে, অথবা আপনার প্রয়োজন রয়েছে কিছু, অথবা এই সময়টা উপযোগী নয়, কিন্তু আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সময় বেরিয়ে যেতে হবে। তারপরে কেউ যে অবস্থায় হোক না কেন, যুবক হোক অথবা যুবক নয়, 40 পার হয়ে গেছে হোক, যে কোনো অবস্থায় হোক না কেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালা, বিভিন্ন শব্দ দিয়ে তাফসীরকাররা তাফসীর করেছেন, কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো অবস্থায় থাকো না কেন, মদিনার লোকদেরকে যারা যুদ্ধে যেতে সক্ষম, খোঁড়া নয়, অন্ধ নয়, হ্যাঁ একবারে বিছানা ধরা অসুস্থ নয়, তারা সকলেই বেরিয়ে পড়ো। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম।
আনফুসুকুম ফি সাবিলিল্লাহ, আর তোমরা তোমাদের ধন সম্পদ দিয়ে আর তোমাদের জান দিয়ে আল্লাহর রাস্তায় সশস্ত্র জিহাদে অংশ নাও রোমানদের বিরুদ্ধে। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উৎকৃষ্ট হবে, ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে। এটা তোমাদের জন্য কল্যাণকর। তোমাদের জন্য কল্যাণকর নয় যে খেজুরগুলি আমরা ভেঙে নিয়ে আসি, পেড়ে নিয়ে আসি। তোমাদের জন্য কল্যাণকর নয় যে এই গরমের সময় যাব না, মদিনায় থাকি, এটা কল্যাণকর নয়। এই আয়াতের অপব্যাখ্যা করে আমাদের চিল্লার ভাইরা। ইনফিরু খিফাফা ওয়া সিকালান আয়াত পড়ে, ফাজাইলে তবলিগ যদি পড়ে দেখেন তাতে এই আয়াতগুলি পেশ করেছে। তবলিগের ফজিলতের যেটা চ্যাপ্টার আছে, যে কয়েকটা তবলিগের আছে না চ্যাপ্টার, ফাজাইলে দুরুদ, ফাজাইলে নামাজ, ফাজাইলে তবলিগ, অতি এই আয়াতগুলি পেশ করেছে। কোথাকার আয়াত আর কোথায় নিয়ে ফিট করেছে। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, অর্থাৎ যদি রাস্তা খরচ থাকে 40 দিনের তাও বেরিয়ে পড়ো, আর না থাকে তাও বেরিয়ে, হালকা আর ভারী। বিবি যদি যুবতী হয় তাও বেরিয়ে পড়ো, আর বিবি হয়তো বয়স হয়ে গেছে, এখন ছেলেরা আছে ওরা দেখাশোনা করছে, তাও বেরিয়ে পড়ো। যার ফলে আমার এক আত্মীয় ছিল, আল্লাহ হেদায়েত করেছে আর হেদায়েতের উপর মারা গেছে। ও নতুন বিয়ের 1-2 বছর পরে যুবতী স্ত্রী, বাড়িতে একটা ছেলে মেয়েও না, এখন হয়েছে কি হয়নি ঠিক মনে আসছে না, হইলেও ওই 1 বছর 2 বছরের বাচ্চাগুলি, আর বাড়ি একবারে ফাঁকা মাঠের মধ্যে রোডের পাশে বাড়ি, শ্বশুর বাড়িতে রেখে যান, ওখানে রেখে দিয়ে স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে গেছে দিল্লি নিজামুদ্দিন। ওই আত্মীয়র শ্বশুর আমাকে খুব শ্রদ্ধা করে, মদিনা থেকে গেলাম ওই কাল, তখন মদিনার ছাত্র, আমাকে বললো যে জামাইকে বুঝান, আমার মেয়েকে একা ছেড়ে দিয়ে চলে যেরকম। বলছে আল্লাহ ভরসা, কর্ম করে আল্লাহ ভরসা কিনা, কর্ম নেই আল্লাহ ভরসা। আর এটা আল্লাহ ভরসা হইল যে যুবতী মেয়েকে একা রেখে চলে গেলে সেখানে অসৎ লোকের সুযোগ নেবে, এটা কোন আল্লাহ ভরসা হইল? আল্লাহ ভরসা হচ্ছে যে তুমি বাড়িতে থাকো, বাড়ির দায়িত্ব পালন করো, আর প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে পাড়াতে আশেপাশে, এই গ্রামে ওই গ্রামে আশেপাশে গেলে চলে আসলে 1-2 ঘন্টার মধ্যে দিনের দাওয়াতের কাজ করো, এরকম। না, আল্লাহ ভরসা মানে এই নয় যে বেশ কয়েকদিনের জন্য অথবা কয়েক মাসের জন্য বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে চলে গেলে, দায়ী দায়িত্ব, বৃদ্ধ বাপ মা আছে, অসুস্থ আছে, কাকে হাসপাতাল দিতে হবে, কাকে কি করতে হবে, সব ছেড়ে দিয়ে চলে গেলে আল্লাহ ভরসা, এই আল্লাহ ভরসা না। তো আলহামদুলিল্লাহ শেষকালে তাকে বুঝাইতে সক্ষম হয়েছে।